শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশটি থেকে। আর আমরা যে অধ্যায়টি থেকে আলোচনা করব এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ে। আর এই অধ্যায়টির শিরোনাম হলো বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। আমরা শুরুতেই এই অধ্যায়টির অনুশীলনী 4.1-এ চলে যাব। এখানে প্রথমে একের কাজটিতে বলা হয়েছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তার মানে আমাদেরকে সূত্র প্রয়োগ করে নিচের এই রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে। আমরা এই ক্লাসটির মাধ্যমে ক থেকে চ পর্যন্ত রাশিগুলোর বর্গ নির্ণয় করব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা বর্গ নির্ণয়ের সূত্রগুলো দেখে নিই। আমাদেরকে বর্গ নির্ণয় করার জন্য এই দুটি সূত্র জানতে হবে। একটি হচ্ছে a plus b whole square এবং আরেকটি হচ্ছে a minus b whole square. A plus b whole square সমান হচ্ছে a square plus 2ab plus b square, R a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square. বর্গ নির্ণয়ের জন্য এই দুটি সূত্র তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তো এখন চলো আমরা এই সূত্রগুলো প্রয়োগ করে ক থেকে চ পর্যন্ত রাশিগুলোর বর্গ নির্ণয় করি। প্রথমেই আমরা এই কয়ের রাশিটির বর্গ নির্ণয় করি। এখানে ক সমান দেওয়া আছে 5a plus 7b। তো প্রথমেই আমরা এই রাশিটিকে বর্গ করে দিব। এখন লক্ষ্য করো, আমরা এই 5a কে a এবং 7b কে b এভাবে a plus b whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square. এখন আমরা যদি এই সূত্রটি এখানে প্রয়োগ করি তাহলে প্রথমে এ স্কোয়ার, এ হচ্ছে 5a plus 2ab, 2 into a অর্থাৎ 5a into b অর্থাৎ 7b plus b square. এখানে বি মানে হচ্ছে 7b অর্থাৎ 7b whole square. এখানে কিন্তু এই 5 এবং এ এই দুটির উপরে স্কোয়ার রয়েছে, তাই প্রথমে যদি আমরা এই 5কে স্কোয়ার করি, এখানে 5 স্কোয়ার মানে হচ্ছে 5 গুণ 5 অর্থাৎ 5 5 25। তার মানে আমরা এখানে 5 স্কোয়ারে পাচ্ছি 25, আর এখানে এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার।
এরপর 5কে 2 দিয়ে গুণ করে আমরা পাই 10 এবং 10কে 7 দিয়ে গুণ করে পাই 70। আর এখানে রয়েছে এ এবং বি। এরপর এখানে 7 এবং বি এর উপর স্কোয়ার রয়েছে। প্রথমে 7 স্কোয়ার মানে হচ্ছে 7 ইন্টু 7 অর্থাৎ 49। তার মানে 7 স্কোয়ারে হচ্ছে 49, আর বিকে স্কোয়ার করলে বি স্কোয়ার। তো এটি হচ্ছে 5a plus 7b এর বর্গ। এখন চলো আমরা ক্ষয়ের রাশিটির বর্গ নির্ণয় করি। এখানে ক্ষয়ের রাশিটি হলো 6x plus 3। প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দিলাম। এখন আমরা এখানে এই 6xকে a এবং 3কে b ধরে a plus b whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তার মানে প্রথমে আমাদেরকে লিখতে হবে a square, এখানে a মানে হচ্ছে 6x, এই হচ্ছে a square plus 2 into a অর্থাৎ 6x into b অর্থাৎ 3 প্লাস বি স্কোয়ার অর্থাৎ 3 স্কোয়ার। এখন এখানে এ স্কোয়ার কিন্তু 6 এবং x দুটির উপরেই রয়েছে। প্রথমে এই 6 স্কোয়ার মানে হচ্ছে 6 ইন্টু 6 অর্থাৎ 36। তার মানে আমরা এই 6 স্কোয়ার সমান লিখতে পারি 36, আর এই এক্সের উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার। এরপর এই 2কে 6 দিয়ে গুণ করলে আমরা পাই 12, আর 12কে 3 দিয়ে গুণ করে আমরা পাই 36, আর এই 36-এর সাথে রয়েছে এক্স। এখন এই 3 স্কোয়ার মানে হচ্ছে 3 ইন্টু 3 অর্থাৎ 9। তো এটি হচ্ছে 6x plus 3 এর বর্গ। এখন আমরা এই গয়ের রাশিটির বর্গ নির্ণয় করব। এখানে গয়ের রাশিটিতে রয়েছে 7p minus 2q। তো প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দেই। এখন আমরা যদি এই 7p কে a এবং 2q কে b ধরি, তাহলে আমাদেরকে এখানে a minus B whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। আর a minus b whole square সমান হচ্ছে a square minus 2ab plus b square. তো প্রথমে আমরা লিখব এ স্কোয়ার, এখানে এ মানে হচ্ছে 7p, তো আমরা এর উপরে দিয়ে দিব স্কোয়ার, এরপর মাইনাস 2ab, 2 into এ হচ্ছে 7p into B হচ্ছে 2q, এরপর শেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, এখানে বি মানে হচ্ছে 2q whole square. এখন এখানে 7 স্কোয়ার মানে হচ্ছে 7 ইন্টু 7 অর্থাৎ 49, আর এই পিকে স্কোয়ার করলে হবে পি স্কোয়ার। এরপর এই 7কে 2 দিয়ে গুণ করে আমরা পাই 14 এবং 14কে 2 দিয়ে গুণ করে আমরা পাই 28, আর এখানে গুণ অবস্থায় রয়েছে পি এবং কিউ, তার মানে আমরা এখান থেকে পাচ্ছি 28pq। এরপর প্লাস 2 স্কোয়ার মানে হচ্ছে 2 ইন্টু 2 অর্থাৎ 4, আর এই কিউকে স্কোয়ার করে আমরা পাই কিউ স্কোয়ার, তার মানে এটি হচ্ছে 7p minus 2q এর বর্গ। এবার আমরা এই ঘয়ের রাশিটির বর্গ নির্ণয় করব। এখানে এই ঘয়ের রাশিটিতে রয়েছে ax minus by। প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দেই। এখন আমরা যদি এই ax কে a এবং by K b ধরি, তাহলে এখানেও আমাদেরকে a minus b whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। আমরা জানি a minus b whole square সমান a square minus 2ab plus b square. তো প্রথমে আমরা লিখব a square অর্থাৎ ax whole square, এরপর মাইনাস 2ab, a হচ্ছে ax into b হচ্ছে by, আর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, এখানে বি মানে হচ্ছে by, অর্থাৎ a square minus 2ab plus b square. শিক্ষার্থীরা এখন লক্ষ্য করো, এখানে কিন্তু এ স্কোয়ার এ এবং এক্স দুটির উপরে রয়েছে, তার মানে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এরপর মাইনাস, আর এখানে যদি আমরা গুণ করে সাজিয়ে লিখি তাহলে পাই 2ab x Y, এরপর প্লাস একইভাবে এখানে বি স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। তো এটি হচ্ছে এ এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ। এখন আমরা উভয়ের রাশিটির বর্গ নির্ণয় করব। এখানে রয়েছে x cube plus x y, X cube plus x y. প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দিই। এবার আমরা এই এক্স কিউবকে এ ধরব এবং এক্স ওয়াইকে বি ধরব। তাহলে এখানে আমাদের সূত্রটি হবে A plus B whole square. আর আমরা জানি A plus B whole square সমান হচ্ছে A square plus 2ab plus B square. প্রথমে আমরা লিখব এ স্কোয়ার, এখানে এ মানে হচ্ছে এক্স কিউব, তো এই হচ্ছে এ স্কোয়ার, এরপর প্লাস 2ab, এ হচ্ছে এক্স কিউব ইন্টু বি হচ্ছে এক্স ওয়াই, আর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার, বি মানে হচ্ছে এক্স ওয়াই। এখন আমরা এই এক্সের উপরের পাওয়ারগুলোকে গুণ করে দিতে পারি। তাহলে এখানে হয় 3 দুগুণে 6, অর্থাৎ এক্স টু the পাওয়ার 6, এরপর প্লাস। এখন লক্ষ্য করো এখানে এক্স হচ্ছে 3টি আর এখানে হচ্ছে একটি, তো এখানে এক্স হচ্ছে টোটাল 4টি, তার মানে আমরা এখানে x to the power 4 লিখতে পারি, আর ওয়াই হচ্ছে একটি, আর এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। তো এটি হচ্ছে x cube plus x Y এর বর্গ। এখন আমরা সবশেষ চয়ের রাশিটির বর্গ নির্ণয় করব। এখানে চয়ের রাশিটিতে রয়েছে 11a minus 12b। তো প্রথমে আমরা এই রাশিটিকে বর্গ করে দেই। এবার একই নিয়মে আমরা এই 11a কে এ এবং 12b কে বি ধরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। আমরা জানি A minus B whole square সমান হচ্ছে A square minus 2ab plus B square. তো চলো আমরা এই সূত্রটি এখানে প্রয়োগ করি। প্রথমে আমরা লিখব এ স্কোয়ার, এখানে এ মানে হচ্ছে 11a, তো এই হচ্ছে এ স্কোয়ার, এরপর মাইনাস 2ab, এ হচ্ছে 11a আর বি হচ্ছে 12b, আর সবশেষে রয়েছে প্লাস বি স্কোয়ার। তো বি মানে হচ্ছে 12b আর এ হচ্ছে 12b square অর্থাৎ বি স্কোয়ার। এখন আমরা যদি এখানে হিসাব করি তাহলে এখানে 11 স্কোয়ার মানে হচ্ছে 11 ইন্টু 11, আর এই 11কে 11 দিয়ে গুণ করে আমরা পাই 121। তো আমরা এখানে লিখব 121। এরপর এ কে স্কোয়ার করে আমরা পাই এ স্কোয়ার, তার মানে আমরা এখানে পাচ্ছি 121 এ স্কোয়ার। এরপর এই 2 এবং 11 গুণ করে আমরা পাই 22, আর 22কে 12 দিয়ে গুণ করে আমরা পাই 264। আর এখানে গুণ অবস্থায় রয়েছে এ এবং বি, তার মানে আমরা এখানে গুণফল পাই 264 এ বি। এরপর এখানে রয়েছে 12 স্কোয়ার, অর্থাৎ 12 ইন্টু 12। এখানে 12কে 12 দিয়ে গুণ করে আমরা পাই 144, আর বিকে স্কোয়ার করে আমরা পাই বি স্কোয়ার। তো এটি হচ্ছে 11a minus 12b এর বর্গ। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসটিতে আমরা পরবর্তী রাশিগুলোর বর্গ নির্ণয় করব। তো এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।